নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ব্রেকিং নিউজ, এই জন্যই এই মধ্যরাতে আপনাদের সামনে আসলাম। আমি একটা ভিডিও কিছুক্ষণ আগেই দিয়েছি, যদিও এই ভিডিওটা অনেক late, I mean video news change হয়, সো সো it happened. ইরানের ওপর আমেরিকা হামলা করেছে, আপনারা দেখেছেন। I don't know, মানুষ কি, আপনারা কি শুনতে পাচ্ছেন নাকি আমার আমার কথাগুলো, বা দেখতে পাচ্ছেন কিনা? Anyway, let's carry on. আমি জানি না দেখা যাচ্ছে কিনা। এনিওয়ে, আমেরিকা আহ, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় ছয়টি ক্লাস্টার বোম মেরেছে। বি টু স্টেলথ ফাইটার বিমান তারা সেইখানে, ওকে শোনা যায়, thank you. মার্কিন ঘাঁটি দিয়াগো গার্সিয়া থেকে উড়ে গিয়ে ইরানে হামলা করেছে। এই হামলা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি ভাষণ দিয়েছে জাতির উদ্দেশ্যে রাত দশটায় আমেরিকার সময়। তো এই সেই হামলার খুঁটিনাটি নিয়ে কথা বলবো। Bangladesh এর মিডিয়া যারা ফলো করছেন দীর্ঘদিন ধরে, তারা দেখতে পাচ্ছেন যে how wrong দে আর, তাই না? এবং আমার চ্যানেলে এসেও আমাকে অনেকেই অনেক কমেন্ট করে করতেন আর কি, আমি নাকি আজগুবি খবর দিচ্ছি, but now you have it. তো আমেরিকা ছয়টা বাংকার বাস্টার বম ইরানের ফরডাও nuclear এনরিচমেন্ট প্লান্টে মেরেছে এবং আরও দুইটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা বোমা মেরেছে। টোটালি ছয়টা। এবং এই বোমার যেই nuclear এনরিচমেন্ট যেই জায়গাটা ছিল, এটা মাটির নিচে, পাহাড়ের পাহাড়ের নিচে আর কি, তিনশো ফিট গভীরে ছিল। তো সেই তিনশো ফিট গভীরে অ্যাটাক করার মতো যেই পেলোড থাকতে হয় থার্টি থাউজেন্ড পাউন্ড ক্লাস্টার bomb, সেটা ই- israel এর কাছে ছিল না, বা সেই তাদের সেই প্লেনও ছিল না যেগুলি এগুলি ক্যারি করতে পারে। তো তো B two stealth fighter jet তারা দিয়াগো গার্সিয়া থেকে সরাসরি ইরানের আকাশে ঢুকে তারা সেইখানে ইরানের ফরদাও, নাতানস এবং ইস্পাহানে হামলা করে তারা ফিরে এসেছে। তো ট্রাম্প আ তার ট্রুথ সোশ্যালে টুইট করেছে। তিনি লিখেছেন, "We have completed our very successful attack on the three nuclear sites in Iran, including Fordow, Natanz and Isfahan. All planes are now outside of Iran airspace." এবং তিনি বলেছেন যে a full payload of bombs was dropped on the primary site, uh, Fordow. All planes are safely on their home. Congratulations to our great American warriors. This is not another military in the world that could have done this. There is not another military in the world that can that could have done this. Now is the time for peace. Thank you for your attention to this matter. তিনি বলেছেন যে এখন শান্তির সময়, আমাদের এই পৃথিবীতে এমন কোনো মিলিটারি নাই যারা নাকি এই কাজটা করতে পারে এবং আমরা সেটা করেছি। ইরানের nuclear থ্রেট আমরা এলিমিনেট করে দিয়েছি এবং এখন শান্তির সময়। তো রাত দশটায় তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং তার পাশে ছিলেন Marco Rubio, vice president J D Vance এবং ডিফেন্স সেক্রেটারি পিটার হেগসেথ। তিনি বলেছেন যে our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's number one state sponsor of terror. যে আমাদের গোল ছিল যে ইরানের nuclear এনরিচমেন্ট ক্যাপাসিটি ধ্বংস করে দেওয়া এবং এই nuclear থ্রেটকে নিগেট করে দেওয়া, বাতিল করে দেওয়া, যেটা এই পৃথিবীর এক নাম্বার সন্ত্রাসী রাষ্ট্র যেটা করে আসছিল। টুনাইট আমি আপনাদের কাছে বলতে পারি যে এটা ছিল একটা দুর্দান্ত এক মিলিটারি সাকসেস। তারপরে তিনি বলেছেন যে Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated, একদম ধ্বংস করে দেওয়া হয়েছে। The bully of the Middle East, আমি বারবার বলেছি আপনাদেরকে যে ইরানে মিডল ইস্টের যত প্রবলেম আছে এগুলি iran করত। iran হইছে পাড়ার মাস্তানদের মতো সেই এলাকায়। এই পাড়ার মাস্তানদের মতো দুষ্ট প্রকৃতির যেই স্টেট অ্যাক্টরগুলি আছে বা নন স্টেট অ্যাক্টরগুলি আছে, এদেরকে তারা পৃষ্ঠপোষকতা দিয়ে, আপনারা দেখেন হাউতিদেরকে দিয়ে, হেজবুল্লাহদেরকে দিয়ে, হামাসকে দিয়ে, তারপরে সিরিয়ার বাশার আল আসাদকে দিয়ে তারা অনেক ভেজাল চারিদিকে লেগে লাগিয়ে রেখেছে। এবং যারা নাকি আমাদের ধর্মপ্রাণ মুসলমান আছেন, তারাও, আপনারা যদি গত চল্লিশ বছরের ইতিহাস দেখেন, এই iran সৌদি আরবে মক্কাতে পর্যন্ত হামলা করে মানুষ মারত, সন্ত্রাসী মক্কাতে হজের সময় iran আইসা সন্ত্রাসী কর্মকাণ্ড করত। এবং আজকে iran এর পাশে পৃথিবীর কোনো রাষ্ট্র নাই, বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলি, মুসলিম মুসলিম ভাই ভাই, শুধুই কি আমেরিকার ভয়ে নাই, নাকি তারা মনে মনে খুশি যে বাইচা গেছি? কারণ iran যদি nuclear পাওয়ার পাইতো, এমনি এই মানে এই যে পাড়ার মস্তান, এই পাড়ার মস্তান যত দুষ্ট পোলাপান, দুষ্ট এই যারা আছে আর কি, সন্ত্রাসী জঙ্গি যারা আছে, তাদেরকে মদত দিয়া একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রেখেছিল। এবং এই জিনিসটা আজকে প্রেসিডেন্ট ট্রাম্পের কথা অনুযায়ী যে এটা এই বলি আজকে আমরা শেষ করে দিয়েছি। তো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছে যে for the for the last forty years, গত চল্লিশটা বছর iran আমাদেরকে বলে আসছিল যে death to America, death to Israel. গত চল্লিশটা বছর they have been saying it, they have been killing our people, blowing up their arms, blowing up their legs with roadside bombs. That was their specialty. এইটাই তাদের স্পেশালিটি, যে ডার্টি রোডস, এই আইইডি দিয়ে আর কি, ইম্প্রোভাইজড ডিভাইস দিয়ে তারা মানুষের হাত পা ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলতো, মানুষকে মেরে ফেলতো। চল্লিশটা বছর ধরে তারা বলে আসছে Ameri death to America, death to Israel. আমরা এই ইরানিদের হাতে গত চল্লিশ বছরে এক হাজারেরও বেশি মানুষ আমেরিকানদেরকে হারিয়েছি। হান্ড্রেডস অফ থাউজেন্ডস, লাখ লাখ মানুষ মিডল ইস্টে এবং সারা পৃথিবীতে এদের কারণে, এই তাদের ঘৃণার কারণে খুন হয়েছে। ট্রাম্প বলেছেন যে ইসরায়েলি প্রাইম মিনিস্টার বেঞ্জামিন নেতানিয়াহু তার সাথে একটা টিম হিসাবে কাজ করেছে, like perhaps no team has ever worked before, যে এমনভাবে এত ঘনিষ্ঠভাবে যে পৃথিবীতে আর কখনো এত ঘনিষ্ঠভাবে কোনো কেউ কাজ করেনি। তো তিনি বলেছেন যে অনেক টার্গেট এখনো বাকি আছে।
কিন্তু tonight's was the most difficult of them, যে আজকেরটা ছিল সবচাইতে বেশি difficult by far and perhaps the most lethal, কিন্তু এবং সবচাইতে ধ্বংসাত্মক আজকেরটা ছিল, because এটা পাহাড়ের মধ্যে তিনশো ফিট নিচে ছিল। ই- ই- iran জানে এবং তারা এতটুকুই আহ, সতর্কতা দীর্ঘদিন ধরে নিয়েছিল যে এটা যাতে কোনোভাবেই কম্প্রোমাইজ না হয়। This is what they did. এবং তিনি বলেছেন যে but if peace does not come quickly, যদি শান্তি খুব শীঘ্রই প্রতিষ্ঠিত না হয়, we will go after those other targets with precision, speed and skill. যদি শান্তি না আসে তাহলে আমরা সেই বাকি জিনিসগুলির ওপরও খুব আ হামলা করব। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে B two bombers dropped six thirty thousand pound bunker buster bombs on Fordow. ফারডাউতে ছয়টা বি টু বম্বার দিয়াগো গার্সিয়া থেকে উড়ে গিয়া তারা এই এইখানে তিরিশ হাজার পাউন্ডের বাংকার বাস্টার বম দিয়েছে ফারদাও, নাতানস এন্ড ইস্পাহানে। এবং সবগুলি অলরেডি israel ব্যাপকভাবে ধ্বংস করেছিল, আ ক্ষতি করে করেছিল। কিন্তু আমেরিকা আ মানে ওইখানে তারা ত্রিশটা টমাহক মিসাইল মেরেছিল আমেরিকান সাবমেরিন থেকে। সো শুধু এই যে বি টু যে বাংকার বাস্টারই মারছে সেটা না, ওই জায়গাগুলিতে ত্রিশটা টমাহক মিসাইল আমেরিকান সাবমেরিন থেকেও মারা হয়েছিল। সো আমরা দেখতেছি বি টু এর কাজ কাজ কারবার, কিন্তু আমরা দেখি নাই যে নেভি মানে নেভি সাবমেরিন থেকেও তারা তিরিশটা মিসাইল মেরেছিল ওই জায়গায়। সুতরাং বুঝতেই পারছেন যে এটাকে এমন কনফিডেন্টলি বলতেছে আমেরিকা যে যে এটা very successful, very happy and target is taken off, that's it, finished. তো তারা বলেছে যে বিভিন্ন সূত্র থেকে যে গত শুক্রবার, অর্থাৎ মাত্র কালকে, গতকালকেই ট্রাম্প এই সিদ্ধান্ত নিয়েছে যে এটা স্ট্রাইক করার। এবং কারণ আমরা দেখছি আ iran গড়িমসি করতেছিল। ট্রাম্প যেমন বলেছিল যে unconditional surrender, nuclear enrichment will be off totally, তারা করতে পারবে না। কিন্তু আ iran এতে গড়িমসি করতেছিল যে না, তারা ওইটা টোটালি রাজি হবে না। But finally they have to.
তারপরে israel এর প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন, বলেছেন, "Congratulations President Trump, your bold decision to target Iran's nuclear facilities with the awesome and righteous might of the United States will change history." যে তোমার যেই বলিষ্ঠ পদক্ষেপ, ইরানের nuclear ফ্যাসিলিটি আক্রমণ করা এবং এত শক্তিশালীভাবে, এইটা বিশ্বের ইতিহাস পরিবর্তন করে দেবে। তো আমেরিকান পলিটিশিয়ানরাও তারা বলতেছে যে they they are happy with the American resolve, what the decision that America made. তো দর্শক, এই বি টু স্টেলথ বোমা থেকে যে বাংকার বাস্টার যেই বোমা মারা হয়েছিল, এই এক একটা বোমার দাম কত জানেন? Five hundred million dollars, পাঁচশো মিলিয়ন ডলার। আমি এখন হিসাবও করতে চাই না যে কত হাজার কোটি টাকা এই বোমাটা। এবং যেই প্লেনটা এটা ক্যারি করেছে, বি টুয়েলভ বি টু, এই প্লেনগুলি রাডার ফাঁকি দিয়ে যেতে পারে এবং দীর্ঘ পথ উইদাউট ফুয়েল অতিক্রম করতে পারে এবং আবার ফিরে যেতে পারে। সো আরেকটা জিনিস আমরা জানি যে ইরানের স্কাই is totally compromised. তাদের কোনো আ আকাশ প্রতিরক্ষা সিস্টেম নাই, it's gone, অবলিটারেটেড। আরেকটা জিনিস হলো, আপনারা জানেন যে আমি বারবার বলে আসছি যে ইরানের মধ্যে এই মোসাদ পিকনিক করতেছে। ইভেন ইরানের ভিতরে মোসাদ আ ড্রোনের ফ্যাক্টরি বানায় খুইলা ফেলাইছে। আপনি চিন্তা করতে পারেন, একটা দেশের ভিতরে অন্য দেশের, অন্য রাষ্ট্রের গোয়েন্দারা গিয়া ওইখানে একটা অস্ত্রের ফ্যাক্টরি বানায়া ওইখান থেকেই, ভিতর থেকেই মারতেছে। This is, আমি এই জাস্ট কালকের, মানে এই এই যে একটা ভিডিও দিলাম, সেই ভিডিওতে কিন্তু এই বিষয়গুলি নিয়ে আলাপ করেছি। তো এই পনেরো টন, একটা পনেরো টনের বাংকার বাস্টার বম্ব দরকার ছিল এই এই ইসে এই nuclear অ্যাটাকে ইয়ের জন্য, জায়গাগুলিতে অ্যাটাক করার জন্য। And they did it successfully. এবং এই বম্বের বেশ কয়েকটি স্টেপ আছে। একটা হইছে চার্জ ওয়ান। চার্জ ওয়ানে গিয়ে আপনার যেই আ মানে উপরের লেয়ারে আঘাত করবে। উপরের লেয়ারে আঘাত করার পরে ভিতর থেকে যেই জিনিসটা আসবে এটা হলো চার্জ টু। তো চার্জ মানে কনক্রিট, সেই চার্জ টু তারপরে কংক্রিট ভাঙবে। তারপরে থার্ড আরেকটা লেয়ার আছে। সেই লেয়ারটা ফাইনালি ওই মূল জায়গায় আঘাত করবে। সুতরাং ভেরি সফিস্টিকেটেড প্ল্যান এবং ভেরি সফিস্টিকেটেড বোমা তারা ব্যবহার করছে এখানে। তো তো it is a phenomenal একটা একটা আক্রমণ। আপনারা এই মুহূর্তে আমরা দেখেছি যে iran বলেছে যে iran তারা স্ট্রাইক করবে। তারা তারা বলছে যে তারা আমেরিকাকে স্ট্রাইক করবে। আমেরিকা অলরেডি বলে দিয়েছে যে তারা যদি iran আমেরিকাতে আমেরিকার কোনো জায়গায় আক্রমণ করে বা কোনো স্থাপনাতে আক্রমণ করে, যেমন মিডল ইস্টের বিভিন্ন যেই আ তাদের ঘাঁটিগুলি আছে, সেইসব ঘাঁটিগুলিতে যদি আক্রমণ করে তাহলে আ iran কে অবলিটারেট করে দেওয়া হবে। এবং iran এমন আক্রমণে আক্রমণ আ আ মানে আক্রমণ ইরাক iran এর ওপর হবে যে they have not seen anything like that before. That is a warning they give. এবং আমরা জানি যে অলরেডি খামেনি তার মৃত্যু পরোয়ানা নিয়ে এখন গর্তে আছে। এই যে আয়াতুল্লাহরা, আপনারা যদি দেখেন, পৃথিবীর বহু মানুষের মাথার আ দাম আ বসিয়েছে। দাম করেছে যে তাকে মারতে পারলে, যেমন এই যে আ সালমান রুশদি এসে একটা প্রখ্যাত উদাহরণ যে টু মিলিয়ন ডলার তার মাথার দাম। এরকম বহু মানুষকে তারা ফতোয়া দিয়েছে। ফতোয়া দিতে, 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 দিতে তাদের অভ্যস্ত হয়ে গেছে গা। এবং বহু মানুষকে তারা হত্যা করেছে। এবং আজকে এই ভাগ্যের কি নির্মম পরিহাস যে এই আয়াতুল্লাহর মাথার দামও কেউ বলতেছে না। আয়াতুল্লাহর কিন্তু মাথার দাম কেউ ঘোষণা করে নাই। কিন্তু নিজেই তিনি কিন্তু নিজেই পালিয়ে বেড়াচ্ছেন। চিন্তা করে দেখছেন যে কি একটা অবস্থার মধ্যে তিনি আছেন। যেই বেটা সারা বছর যারা ওই বছরের পর বছর ধরে মানুষের মাথার দাম আ ঘোষণা করে আসতেছিল, আজকে তার মাথার দাম নাই, কিন্তু তিনি অস্বস্তিতে ভুগতেছেন। তিনি অলরেডি তার সাকসেসর, উত্তরাধিকার তিনি ঘোষণা করে রেখেছেন। কিন্তু যদি আমেরিকা বা israel খামেনির বিরুদ্ধে যায় বা খামেনিকে টার্গেট করে, আপনি কি মনে করেন যে এই উত্তরাধিকাররা এই iran চালাতে পারবে? No, this will be a different game plan. এবং যতদূর জানা যাচ্ছে যে অলরেডি এই খামেনি পরবর্তী যেই সরকার বা কারা কারা, সেগুলি ইরানিয়ানরাই চালাবে এবং সেগুলি কিন্তু israel এবং আমেরিকা ড্র আপ করে রেখেছে। সো তারা যে যেটা এই উত্তরাধিকার নিয়োগ করতেছে, সেই উত্তরাধিকার দিয়ে যে তারা চালাতে পারবে সেটা না, কারণ কেউই থাকবে না। আপনারা দেখ এখনো রাইট now ইরানের যেই ভয়, অনেকগুলি ভয়, যেই ভয়ের মধ্যে সবচাইতে বড় ভয়টা হলো যে তাদের ইরানের ভিতরেই ব্যাপক হারে মোসাদ বিভিন্ন জায়গায় বসে রয়েছে। কে কাকে মারবে কারো কোনো কোনো মানে তাদের কোনো আইডিয়াই নাই। They have no clue. এই আট দিন আগে যুদ্ধ শুরু হওয়ার এক ঘন্টার মধ্যে, উইদিন ওয়ান আওয়ার ইরানের যত টপ কমান্ডার আছে মেরে ফেলা হয়েছে, যত টপ সায়েন্টিস্ট, ইউনিভার্সিটির প্রফেসর আছে মেরে ফেলা হয়েছে। মানে একটা বোমা ড্রপ হওয়ার আগে ইরানে, এর এক ঘন্টা আগেই অনেক কিছু ঘটে গেছে। Because Mossad সেখানে গিয়ে এই যে israel এর দুইশো বিমান ইরানের ওপর গেল, এই দুইশো বিমান রওনা হওয়ার আগেই মোসাদ তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যাটারিগুলি ছিল সেই সমস্ত জায়গায় তারা বিস্ফোরক রেখে এসেছিল এবং সবগুলি ধ্বংস করে দিয়েছিল। সুতরাং they could not do anything. তাদের মিসাইল ফ্যাক্টরি, তাদের রকেট লঞ্চার, মিসাইল লঞ্চার, তাদের যেই যেই গুরুত্বপূর্ণ জায়গাগুলি আছে। এবং শুধু তাই নয়, সেই হামলার আগে ইরা israel প্রথম হামলা শুরু করার আগেই তারা ট্রিক করে এমন কিছু ট্রিক করছে যে ইরানের শীর্ষ কমান্ডাররা মিটিংয়ে বসতে বাধ্য হয়েছে এবং খুব চালাকি করে সেই মিটিংটা কইরা ওইখানে আক্রমণ করে সবগুলিরে ধ্বংস করছে। This is what they did internally এবং they are doing it internally now. এখন এই জন্য iran ঘোষণা করছে যে কোনো নেতা, কোনো সামরিক বাহিনীর লোক, কোনো ইভেন জনগণকেও বলছে যে তোমাদের এই সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেট তোমাদের জন্য এখন বিপজ্জনক, don't do it, don't run it. এবং সরকারি লোকদেরকে, সেনাবাহিনীর লোকদেরকে কোনো ধরনের ইলেকট্রনিক ফোন এই সেই তারা চালাইতে দিচ্ছে না।
Because it is risky. Even Khamenei এখন বিন লাদেনের ট্যাকটিক ফলো করতেছে। বিন লাদেন যেইভাবে কুরিয়ার পাঠায়া, লোক পাঠায়া পাঠায়া খবর পাচার করত। আপনারা দেখেন যে israel iran কে সেই সেই মেডিয়াবল এজে নিয়ে গেছে। সেই চোদ্দশো পনেরোশো বছরের পুরাণের মানে পুরানো দিনে লয়ে গেছে যে তোমরা মডার্ন ওয়ারফেয়ার করতে পারবা না। তোমরা দেখো, তোমাদের চিলি চিঠি চালাচালি করে তোমাদের কমান্ড অ্যান্ড কন্ট্রোল চালাইতে হবে। তা এইভাবে কি যুদ্ধ হয়? স্যাটেলাইটের যুগে আপনি ওই রানার রানার চলেছে, ওই যে ঝড়-ঝঞ্ঝা ঝড়-ঝঞ্ঝা পেরিয়ে চিঠি হাতে, হ্যাঁ, চিঠি পৌঁছে দিতে হবে। তারপরে কবে চিঠি পৌঁছবে, আবার সেই চিঠি আবার চিঠির বয়ান কি মোসাদ উল্টায় দেয় কিনা, হু নোস? তাই না? But this is what is happening right now. So Iran বলেছে যে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। এই হরমুজ প্রণালী নিয়ে অনেক খেলা খেলেছে। আপনারা জানেন, সেই বহু বছর আগে থেকে প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের সময় থেকে হরমুজ কিছু হইলেই যে তারা যেই পার্সিয়ান গালফে যেই একটা ন্যারো গ্যাপটা আছে, এটাকে বলে হরমুজ প্রণালী, যে সেটা তারা বন্ধ করে দেবে। আপনি কি মনে করেন iran এর সেই সামর্থ্য আছে হরমুজ প্রণালী বন্ধ করলে? আর হরমুজ প্রণালী বন্ধ করলে তার মানে কি? তারা চায় যে এইখানে ইউনাইটেড আরব আমিরাটস, কাতার, এই সৌদি আরব এদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত করার জন্য। বাট তখন কি এই যে এখন তো এই ইউএই, তারপরে কাতার, সৌদি আরব এরা তো কথা বলতেছে না, iran এর সাথে নাই। কিন্তু যখন তাদের পেটে লাথি পড়বে তখন তো তখন কিন্তু তারা iran এর বিরুদ্ধে সরাসরি অংশ নেবে, because Iran is very weak right now. এবং যখন একজন দুর্বল থাকে তাকে কিলাইতে সুবিধা বেশি। আর এর আগে যখন তারা হুমকি দিত সেই আশির দশকে, প্রেসিডেন্ট রিগান বলেছিল যে আমেরিকার পতাকা নিয়ে কোনো জাহাজ যদি হরমুজ প্রণালী দিয়ে যায়, তাহলে আমেরিকার পতাকা নিয়ে, আমেরিকার ফ্ল্যাগ ক্যারি করো, তারপরে দেখি iran যদি কিছু বলে আমরা টেক কেয়ার করব। তো এই মুহূর্তে হরমুজ প্রণালী এই এই ঝাড়িঝুড়ি তারা দিবেই। কিন্তু ট্রাম্প তাদেরকে বলে দিয়েছে iran কে যে এইভাবে চলতে পারে না। চল্লিশ বছর তোমরা এইভাবে চালিয়েছ, আমরা এটা চলতে দেব না। হয় শান্তি আসবে, নয়তো iran এ ট্র্যাজেডি ঘটবে। তিনি বলেছেন যে গত আট দিনে আমরা যা দেখেছি iran এ, তার চেয়েও সেটা অনেক বেশি ভয়াবহ হবে।
তো তো বুঝতেই পারতেছেন, Iran ইয়েস die hard, তাদের প্রাইড আছে অনেক। বাট এই যে তারা এই গোয়ার্তুমি করে, তারা তাদের এই প্রাইড ধরে রেখে অনেক সময় অনেক সময় সারেন্ডার করতে হয়। এবং সেই প্রাইড ধরে রেখে তারা যদি ভাবে যে তারা সন্ত্রাসের আশ্রয় নিবে, তারা সেখানে অবশ্যই নিতে পারে, কিন্তু তাতে কি হবে? তাতে এই যে মুসলিম, তারা মুসলিম ব্রাদারহুড ব্রাদারহুডের জন্য কথা বলে, তো মুসলিম ভাইরাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তারা সন্ত্রাস করবে কাদের বিরুদ্ধে? সেই মুসলিমদের বিরুদ্ধেই করতে হবে। তো তখন কি আমাদের Bangladesh এর মমিন ভাইরা যারা নাকি iran এর জন্য পারলে ছুটে আসেন, কই একটাও তো আসতে দেখলাম না। খালি বলে, খালি বলে যে আমরা ভাই, ভাই আমরা, কিন্তু একটা কখনোই তাদেরকে আসতে দেখলাম না। কেমন একটা বিষয়টা না? তবে আসলে খারাপ হইতো না। তবে যাই হোক, যেইটাই হোক, iran মানে যত কথাই বলুক, at the end of the day iran এর এই সন্ত্রাসের মানে ক্ষতি হইছে। এই চল্লিশ বছরের সন্ত্রাসে কিন্তু মিডল ইস্টে মুসলমানদেরই ক্ষতি হইছে। এখন iran যদি এই এইটার পরেও যদি তারা ঊর্ধ্বোদয় না হয়, তাহলে আবারও সেই মুসলমানরাই ক্ষতিগ্রস্ত হবে। আপনি হামাসকে সন্ত্রাসী বানায় লাভটা কি হইছে? আজকে গাজা শেষ। হিজবুল্লাহদেরকে সন্ত্রাসী বানায় লাভটা কি হইছে? হিজবুল্লাহ শেষ। ইভেন লেবানিজ মিলিটারি এখন হিজবুল্লাহরে ওয়ার্নিং দিয়ে দিছে যে লেবাননে থাইকা আর তোমরা এই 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 নাশকতা করতে পারবে না। আরেকটা জিনিস হলো যে এই এই যে আমেরিকা, আমেরিকার কথা বাদই দেন। israel যে iran কে ধরেছে, israel যে iran কে ধরেছে, তারা কি এমনি ছেড়ে দেবে? তারা এটার শেষ দেখবে। Israel is not a মানে তারা যা করে, যা বলে তা করে। যা তারা বলে তা করে। কত কথাবার্তা আজকে আমাদের Bangladesh এর পত্রিকার বয়ান চেঞ্জ হয়ে গেছে এক এক ধাক্কাই। এতদিন তো আমি দেখতেছি খালি খালি বলে israel মাইর খাইতেছে, খালি israel মাইর খাইতেছে। অথচ মানে খামেনি গর্তে ঢুকছে, তারা যে চিঠি চালাচালি করে যুদ্ধ পরিচালনা করতে হয়, সেই জিনিসগুলি তারা মোটেও তুলে ধরে নাই। আরেকটা, ইরা israel যদি মাইর খায়, তাহলে israel এর মোসাদ কি কইরা iran এর ভিতরে বইসা তারা ফ্যাক্টরি চালায়, ড্রোন ফ্যাক্টরি চালায়, গোলা বারুদের ফ্যাক্টরি চালায়, তাদের মিসাইল রওনা হইলে ওটা ট্রাক অ্যাটাকের শিকার হয়। এগুলি ঘরে বসে আক্রমণ। আপনি যদি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজও করে, সেটা হচ্ছে এক্সটার্নাল শত্রুদের বিরুদ্ধে। যখন আকাশ সীমানা লঙ্ঘন করবে কোনো ড্রোন বা মিসাইল বা কোনো প্রজেক্টাইল। কিন্তু আপনার ঘর থেকে যখন আক্রমণ হয়, সেটা আপনি সামলাবেন করবে। সেটা তো আপনি তাহলে তো নিজের বাইরে, মানে নিজেরটা নিজেই ই করতে হবে।
তাই না? So Iran in a in a in a very precarious position right now. তারা ঘরে বাইরে শান্তিতে নাই। তারপরেও যদি কেউ খোয়াব দেখেন যে iran জিততেছে, তাহলে এই আপনার মতো দুর্ভাগা জাতি, দুর্ভাগা মানুষ আর পৃথিবীতে হয় না। তো দর্শক, এই আপাতত এইখানেই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।